প্রতিটি হত্যার বিচার হবে প্রতিটি অন্যায়ের বিচার হবে বলেছেন সেনা প্রধান চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তিনি বলেছেন প্রতিটি হত্যার বিচার হবে প্রতিটি অন্যায়ের বিচার হবে আপনাদের সব দাবি পূরণ করা হবে সোমবার পাঁচ আগস্ট বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সেনাপ্রধান তিনি জানান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে আপনারা আশাহত হবেন না তিনি আরও বলেন আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি আপনাদের সব দাবি পূরণ করা হবে সেনাবাহিনীর প্রতি আশা আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন আপনারা আমাদের সহযোগিতা করেন চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে প্রতিটি অন্যায়ের বিচার হবে এ সময় আন্দোলনরত ছাত্র জনতাকে ঘরে ফেরার আহ্বান জানান তিনি আরও নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর আওয়ার খবরের সাথে সব সময়